হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আজকের আমাদের প্রতিবেদনের আলোচ্য বিষয় হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধা আমাদের দেশের একটি ভেষজ উদ্ভিদের মধ্যে অন্যতম। একে বলা হয় মহা ঔষধি একটি গাছ। অশ্বগন্ধা গাছের গন্ধ গোড়া এবং অশ্ব এর মতো বলেই সংস্কৃতিতে একে অশ্বগন্ধা বলে। বাংলায় ও বাংলা অশ্বগন্ধা বলে থাকি। শক্তিবর্ধক হিসেবে এটি বহুল ব্যবহৃত হয়। অশ্বগন্ধাকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান জিনসেন। এটি অশ্বগন্ধা আমাদের দেশে অনেক প্রচলিত একটি ঔষধি গাছ। বিভিন্ন রোগের ঔষধ হিসেবে আমরা এই অশ্বগন্ধাকে ব্যবহার করে থাকি। এই অশ্বগন্ধা গাছ থেকে বিভিন্ন রোগের ঔষধ হয়ে থাকে। এটি মূলত আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সবখানেই এটি পাওয়া যায়। তো অশ্বগন্ধার গুণাগুণ আমরা যদি বলতে চাই শেষ হবে না, কারণ অশ্বগন্ধার আরেকটি বিষয় হলো এটি বিভিন্ন আয়ুর্বেদিক ঔষধ কোম্পানির কাঁচামাল। অশ্বগন্ধা ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করে থাকে। অশ্বগন্ধার মূল দুধ এবং বাদামের সাথে মিশিয়ে খেলে আমরা বিভিন্ন ধরনের উপকার পেয়ে থাকি, যেমন ঘুমের টনিক হিসেবে এটি খুব সুন্দর কাজ করে।
অশ্বগন্ধার বৈজ্ঞানিক নাম হলো Withania somnifera। এবার জানবো আমরা অশ্বগন্ধার কিছু ঔষধি গুণাগুণ। অশ্বগন্ধা পাতা পেস্ট করে এবং ক্ষত স্থানে লাগালে ক্ষত স্থানটি খুব দ্রুত সেরে যায়। যখন মধুর সাথে এই অশ্বগন্ধা মিশিয়ে খাওয়া হয়, এক্ষেত্রে যৌন স্বাস্থ্যের জন্য খুব উপকারিতা পাওয়া যায়। অশ্বগন্ধা নির্যাসের সাথে অ্যালকোহল মিশিয়ে খেলে টিংচার প্রস্তুত করা যায় এবং এছাড়াও রয়েছে এর বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক গুণাগুণ। তো অশ্বগন্ধা গাছটি আপনারা বিভিন্ন নার্সারিতে পেয়ে থাকবেন। অশ্বগন্ধা গাছ চারা গাছের বাজার মূল্য 100 টাকা করে। এটা অবস্থান কাল ভেদে পরিবর্তন হতে পারে, কিছুটা কম বা বেশি হতে পারে। তো আপনারা চাইলে এই অশ্বগন্ধা গাছটি নিজের বাসা বাড়ির আঙিনায় এসে লাগিয়ে রাখতে পারেন। সেখান থেকে অশ্বগন্ধা যে ঔষধি গুণাগুণ সেগুলো আপনারা পাবেন। অশ্বগন্ধার কাঁচামাল, অশ্বগন্ধার পাতা, মূল, গাছের ছাল, ফল, ফুল এগুলো পাবেন। আর এছাড়াও সেই গাছ থেকে অক্সিজেন পাবেন। এছাড়াও বাড়ির আঙিনায় রাখলে এটি সৌন্দর্য বর্ধনের জন্য কাজে লাগবে। তো এই হলো অশ্বগন্ধা গাছ সম্পর্কে বিস্তারিত। আপনারা যদি অশ্বগন্ধা সম্পর্কে আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।